কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খায়রুল ভাই আপনাদেরকে নতুন একটা গান শোনাবো। সোশ্যাল মিডিয়াতে কিন্তু গানটা প্রত্যেকে আপনারা শুনছেন, গানটা খুবই চর্চিত গান একটা। তো খায়রুল ভাই, আজকে সেই গানটা শোনাবেন আপনার, যে গানটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে আমি দেখতেছি খুবই মানে চলতে আছে, সেই গানটা আপনি শোনাবেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি শোনাবো, আমার দর্শক আপনারাও শুনেন।
হ্যাঁ,
এবং আমি যে গানটা গামু আপনারা যদি আমার সাপোর্ট করেন তাহলে আমি আর গানটা গাওয়া সার্থক হবো, আর যদি সাপোর্ট না করেন তাহলে যেমন আমার গান টান সব বিফলে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গতিকে এর আগে আমি আর একটা কথা কই, আমি সবসময় এই কথাটাই গায়ে থাকি সদাই। তবে আমার একটা ইউটিউব চ্যানেল, আপনারা এই চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর একটা ফেসবুক পেজ আছে আমার, খাইরুল ইসলাম বাউল, নতুন করে খুলছি পেজটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
আগের একটা চ্যানেল আছে, ওটাও আপনারা জানেন হয়তো, খাইরুল ইসলাম, এটাও আপনারা পারজমানে ফলো করার চেষ্টা করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি জানি আপনি করে সবসময় এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্যে। এমন তাবীজ করবো তোমারে আমি, এমন তাবীজ করবো তোমারে, তুমি যেদিকে চাও, তুমি যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধুই আমারে, যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধুই আমারে, এমন তাবীজ করবো তোমারে আমি, এমন তাবীজ করবো তোমারে। ওই আমার এক বান্ধবী দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে 16 আনা। আমার এক বান্ধবী দিছে সাধু বাবার ঠিকানা, দামটা একটু বেশি হলেও কাজ করে 16 আনা। ওরে যার শোনে যার ভালোবাসা, ওরে যার শোনে যার ভালোবাসা স্বপ্নে দেখে তারে, এমন তাবীজ করবো তোমারে আমি, এমন তাবীজ করবো তোমারে। তুমি যেদিকে চাও, তুমি যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধুই আমারে, যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধুই আমারে, এমন তাবীজ করবো তোমারে আমি, এমন তাবীজ করবো তোমারে। তুমি যখন কথা বলো লাগে আমার ভালো, জীবনের জীবন তুমি আমার চাঁদের আলো।
তুমি যখন কথা বলো লাগে আমার ভালো, জীবনের জীবন তুমি আমার চাঁদের আলো। ওরে খাইরুল ইসলাম খুঁজে সদাই, খাইরুল ইসলাম খুঁজে সদাই ভালোবাসে যারে, এমন তাবিজ করবো তোমারে আমি, এমন তাবিজ করবো তোমারে। তুমি যেদিকে চাও, তুমি যেদিকে চাও সেদিকে তুমি দেখবা শুধুই আমারে, এমন তাবিজ করবো তোমারে আমি, এমন তাবিজ করবো তোমারে আমি, এমন তাবিজ করবো তোমারে আমি, এমন তাবিজ করবো তোমারে।
এমন তাবিজ করবো তোমারে, হায় রে বন্ধু রে, তুমি যদি কথা না শোনো বন্ধু, তোমার নামে কিন্তু তাবিজ করবো আমি। তো গানটা কিন্তু খুবই অসাধারণ একটি গান। এই গানটা প্রচুর পরিমাণে সোশ্যাল মিডিয়াতে সবাই শুনছেন আপনারা। যাই হোক, আজকের গানটা কিন্তু খায়রুল ভাই অনেক সুন্দর করে কিন্তু আপনাদেরকে শোনাইলো। কেমন লাগছে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দেবেন বলে আশা করি। ভিডিও কিন্তু আপনারা শেয়ার কম করে করতেছেন, আপনারা আশা করি সবাই একটি করে শেয়ার দিলে খায়রুল ভাইয়ের গানটা ভাইরাল হবো, খায়রুল ভাইয়ের কিন্তু উপকার হবো। তো আপনারা প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে দেবেন আর একটি লাইক করে দেবেন বলে আশা করি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।